Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার টাকার নোট ভারতবর্ষ থেকে কোথায় হাওয়া হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। সোনার কেল্লার সেই যদি কথাটা মনে পড়ে, ভ্যানিশ। কোথায় যেতে পারে এই দু হাজার টাকা? যারা পলিটিক্যাল বন্ড নিয়েছেন তাদের বন্ডের টাকায় কি সেফ ডিপোজিটের ভেতরে রয়েছে? রাশিয়া থেকে কম টাকায় যে তেল নেওয়া হলো, তো রাশিয়া কি বলেছিল যে আমাকে সব দু হাজার টাকার নোটেই আপনাদেরকে কিনতে হবে? এরকম কিছু ভাষ্য ভাষ্য ঘুরে বেড়াচ্ছিল, তো আমিও জুড়ে দিলাম যে দু হাজার টাকার নোট কোথায়। আমাদের দেশে মিসিং পার্সন, একটু গুগলে গিয়ে সার্চ করবেন, প্রায় সাড়ে তিন লাখ লোক, ঘন্টায় অষ্টআশি জন হাওয়া হয়ে যায়। তার মধ্যে নিশ্চয়ই কিছুজন ফিরে আসে আর কিছুজন ফেরে না। তারা কোথায় যায়? একটা টাকা নিয়ে আপনি বদার নাও হতে পারেন, টাকার আবার কি ইম্পর্টেন্স আছে জীবনে? আপনার যদি চাকরি চলেই যায়, ভারতবর্ষ আপনাকে বসে বসে খাওয়াবে। সত্যি কি তাই মনে হয়? ভারতবর্ষের আসল ছবিটা জানেন কি? যদি সিম্পলি সিম্পলভাবে ক্যালকুলেট করা হয়, ভারতবর্ষের আসল ছবি হচ্ছে সোনার দাম। ধরুন আপনি দেশ চালাতে জানেন না, তাই মিথ্যে কথা বলে এসছেন, তাই গ্যাসের দাম প্রথম দিন বাড়িয়ে দিলেন। কেন? কারণ আপনি দেশ চালাতে জানেন না। আপনি জানেন না যে লাস্ট ষাট বছরে কি ঘটেছে। এমন কোনো বাবাকে খুঁজে পাবেন যে লাস্ট ষাট বছরে কি ঘটেছে, না ঘটার জন্য একষট্টি বছর এসছে? মানে ষাট বছর আপনার জীবন থেকে বাদ, তাহলে কি একষট্টি আসতে পারতো? তার মানে আমাদের দেশের নেতারা এই মুহূর্তে যারা রয়েছেন, যারা দেশ চালাচ্ছেন, একটাকে বিজেপি বলে এবং সেই বিজেপি যখন দেশ চালায় তাকে গভর্নমেন্ট বলে। তার মানে আমাদের পার্টি আইডেন্টিটি থেকে আমরা বেরোতে পারিনি। তাই বাচ্চা ছেলেরা বলে, আরে তুই কি করলি? মনে আছে ছোটবেলায় কাশ্মীর থেকে ঘুরে আসলেন, ছবি তো দেখালি না, তার মানে তুই ঘুরে আসিসনি। আমরা সেই ভারতবাসী যারা বিশ্বাস করতে শিখিনি আমাদের দেশের লোকেরা কিছু করে উঠতে পারে। তাই গ্যাসের দাম বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের ইলেকট্রিসিটির দাম বেড়ে গেল, জিনিসপত্রের দাম বেড়ে গেল। কারণ যারা দেশ চালাচ্ছে তারা যে ডায়লগই বলুক, উনি কি করেছেন তিনি কি করেছেন, ইররিলেভেন্ট। আপনি যখন কাউকে বিয়ে করে আনছেন, আপনার দায়িত্বে পড়ে সেই সংসারটাকে চালানো, আপনার ওয়াইফেরও দায়িত্ব পড়ে সেই সংসারটাকে চালানো। অন্য হাজবেন্ড কি করে চালাচ্ছে, অন্য ওয়াইফ কি করে চালাচ্ছে, সেই কথা তুলে ধরে ধরা নয়। তার মানে হচ্ছে আপনি দেশ চালাতে পারছেন না।
এবার দেশ চালাতে না পারার জন্যে যেটা হলো সেটা ভয়াবহ। মানে আমাদের গভর্নমেন্ট এই মুহূর্তে যারা রয়েছেন তারা দেশ চালাতে জানেন না, পারেন না। তাই টাকার ভ্যালু কমে যাচ্ছে, দিন দিন টাকার ভ্যালু বাইরের দেশে কমে যাচ্ছে। তাই দু হাজার টাকার নোট ভ্যানিশ হয়ে যাচ্ছে, কিছুদিন পরে পাঁচশো টাকার নোট ভ্যানিশ হয়ে যাবে। আর আমাদেরই দেশে গভর্নমেন্ট ডিমনিটাইজেশন করে বিজনেস বন্ধ করার জন্য পেছনে লেগেছিল সবার, অনেকের বিজনেস বন্ধ করেও দিয়েছে। তার সঙ্গে আমাদের দেশের ব্যবসায়ী সমিতিরা যারা আজ অবধি নতুন কিছু ভাবনা চিন্তা করতেই পারল না। এবার আসি গোল্ড প্রাইসে। তা আমি নাইনটিন নাইনটি থেকে দশ বছর ধরে যদি সোনার দাম ধরি, নাইনটিন নাইনটিতে তিন হাজার দুশো টাকা ছিল। তারপরে আমি সোজা চলে আসি দু হাজারে চার হাজার চারশো টাকা ছিল, তার মানে আটশো টাকা বাড়লো। দু হাজারের পর দু হাজার দশে যদি আসি আঠেরো হাজার পাঁচশো হলো, প্রায় চোদ্দ হাজার টাকা বাড়লো। তার মানে কি গভর্নমেন্ট চালাতে পারছে না, মানে মনমোহন সিং এর সময় আসছি। দু হাজার পনেরোতে হলো চব্বিশ হাজার নশো একত্রিশ, দু হাজার পনেরো বলছি যখন বিজেপি গভর্নমেন্ট এসে গেছে, আঠেরো হাজার থেকে এলো চব্বিশ হাজার নশো একত্রিশ। দু হাজার কুড়িতে হলো পঞ্চাশ হাজার একশো একান্ন, মানে প্রায় ডাবল। এই জায়গাটাতেই হচ্ছে খেলা। তখন কোনো যুদ্ধ হচ্ছিল না, ভারতবর্ষের সামনে কোনো যুদ্ধ ছিল না। বিজেপি গভর্নমেন্ট তখন থেকে সোনার উপরে কেন দাম বাড়ালো? যাতে গরিবেরা তাদের মেয়ের বিয়েতে সোনা না দিতে পারে।
अब इनकी नजर कानून बदलकर हमारी माताओं बहनों की संपत्ति छीनने का भी खेल खेला जा रहा।
গরিবেরা মেয়ের বিয়েতে যাতে সোনা না দিতে পারে, মানে হিন্দু গরিব, মুসলিম গরিব, জৈন গরিব, ইস মানে শিখ গরিব, সবার বিয়েতে তারা স্ট্রাইক করলো। তারা কোনো পাকিস্তান বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করছিল না, তারা সিটিজেন্স অফ ইন্ডিয়ার সঙ্গে লড়াই করছে।
अब इनकी नजर कानून बदलकर हमारी माताओं बहनों की संपत्ति छीनने का भी खेल खेला जा रहा।
আমাদের দেশের বিজেপি এবং Prime Minister of India, Home Minister of India, Finance Minister of India Indian সিটিজেনদের সঙ্গে লড়াই করছে। তাই আসামের সিএটাকে পুরো ইন্ডিয়ার সিএ বলে চালাতে চাইছে। আমাদের দেশের সঙ্গে লড়ছে বলে তারা constitution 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 করছে, সেটাকে রেসপেক্ট করতে পারছে না। যার দরুন তারা শপথ নিয়েছে এবং ভুল কাজ করতে পারছে, সেটাকেও তারা রেসপেক্ট করতে পারছে না। কারণ মিসইউজ অফ কনস্টিটিউশন সবচেয়ে বেশি আমাদের দেশে এনাদের আন্ডারে হলো। কারণ মণিপুর মানে দুটো জাতকে কিভাবে ভিড়িয়ে দেওয়া যায়, আজ থেকে পাঁচ বছর আগেকার ঘটনা বলছি। আমাকে একজন বলেছিল, বিহারেরই লোক, যে কিভাবে হিন্দুদেরকে হিন্দুদের সঙ্গে লড়িয়ে দেওয়া যায়।
দু হাজার কুড়ির পর যেটা হলো, দু হাজার চব্বিশে আশি হাজার তিনশো তিরিশ টাকা সোনার দাম হয়ে গেল। তার মানে আমাদের দেশের সব কিছু পড়ছে। তো আমি লাস্ট কোয়েশ্চেন, আপনারা একটা লোগো দেখতে পাচ্ছেন, কপি কর থেকে আমি এআই এর সাহায্য নিয়ে এই ইনফরমেশনগুলো বার করি, কখনো আমি কম্পিউটার থেকে রেকর্ড করি যাতে আপনারা বুঝতে পারেন যে আমার মন গড়া কোনো কথাই আমি বলছি না। জিজ্ঞেস করলাম যে আমাদের দেশ গভর্নমেন্ট চালায়, গোল্ড প্রাইস কি কন্ট্রোল করে গভর্নমেন্ট না গড? তাতে তারা লিখছে যে ডিভাইন পাওয়ারও আমাদের দেশে কস্টকে কন্ট্রোল করছে। তার মানে ডিভাইন পাওয়ার হচ্ছে যারা দেশ চালাতে পারে না তারা সেই ছাপ্পান্ন ওষুধ কোম্পানির থেকেও টাকা নিয়েছে, যেগুলো এখন আমাদের দেশে বলা হচ্ছে ব্যান্ড। তাহলে দেশটা আসলে চালাবে কে? এই প্রশ্নটা আপনাদের সামনে রাখছি। যখন সোনার ইন্ডিয়া বলা হতো, সোনার ভারত, তখন আমাদের দেশে প্রত্যেকটা, যেটা আমার মনে হয় আমি ইতিহাস সেইভাবে পড়ি না, পড়িও না, কারণ যারা ইতিহাস পড়েছেন তারা দেশের কি হাল করেছেন সেটা তো দেখাই যাচ্ছে। যখন সোনার ভারত ছিল তখন প্রত্যেকটা নাগরিক তারা অ্যাসিওর করতো যে তাদের life, public life economically strong হবে, তাই সোনার ভারতের কথা বলা হয়। এখন ভারতবর্ষ একটা মহান কাজ করছে, তারা টাকা দিচ্ছে গরিবদের জন্য, যেহেতু চাকরি নেই তারা টাকাটা দিচ্ছে। এবার গরিব ভারতবাসীর কাজটা কি হবে সেটা নিয়ে আমরা নেক্সট এপিসোডে নিশ্চয়ই করে অনুষ্ঠান করব। যদি আপনারা লেখেন আমরা কি সত্যিকারের এই কন্ডিশন থেকে বেরোতে চাই, যখন আমরা বিচার চাই গ্রুপের বিচার দেখছি আমাদের দেশে, তখন কি আমরা সত্যি বেরোতে চাই? একটা বেরোনোর চেষ্টা আপনারা করতে পারেন, খবর কাগজ ব্যাংক। তার মানে হচ্ছে আমরা যেহেতু এক হইনি, নাগরিকরা কোনো জায়গায় এক না, তাদের কোনো এজেন্ডা নেই, তাই যে কোনো সময় গণতন্ত্রের পেটে কুর চালিয়ে দেওয়া যায়, তলোয়ার চালিয়ে দেওয়া যায়, মানুষকে মেরে দেওয়া যায়, আর একটা দাঙ্গা হয়। আর একটা হচ্ছে মাসে একটা দিন আপনার পাড়ার সব জাতকে মিলে আমরা যদি রাস্তা দিয়ে হেঁটে একটা দেশাত্মবোধক গান করি, সেইটাকে ভিডিও করে কোনো ইউটিউবারকে পাঠাই, আপনার ফেভারিট ইউটিউবারকে, তারা এটাকে তুলে ধরতে পারবে। এবং তার মানে পাড়াতে প্রতি মাসে তিরিশ হাজার লোক, পাঁচ হাজার লোক, দু হাজার লোক, হাজার লোক একশো টাকা করে দেয়, সেই টাকার কুড়ি পার্সেন্ট ডেভেলপমেন্ট আর বাদ বাকি সোশ্যাল কাজ। তার মানে আমরা চাষিদের পাশে দাঁড়াতে পারছি, আমরা শহীদ ফ্যামিলিদের পাশে দাঁড়াতে পারছি, তাদেরকে নিয়ে একটা সমাজ গঠনের দিকে যাচ্ছি। এমনও যদি কিছু হয়, আপনারা কি সেটা চান?
যদি চান নিশ্চয়ই করে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা আরও আমাদের যে ইউটিউবার বন্ধুরা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, এগুলো চেষ্টা করব আপনাদের জন্য তুলে ধরার, ভারতবর্ষে কোথায় কোথায় ভালো কাজ হচ্ছে এবং মানুষেরা এক হয়ে গভর্নমেন্ট যা করছে করুক, কারণ সেটাকে আমরা আটকাতে পারবো না। ম্যাক্সিমাম দু কোটি লোক রাস্তায় নেমে বিচার চাই বলতে পারবে। এবার কোর্টই বলছে যে তারা ঠিকঠাক করে সিবিআই জিনিস প্রেজেন্ট করছে না, কিন্তু আমরা আটকাচ্ছি না, আমরা কেসটাকে আগে নিয়ে যাচ্ছি। তার মানে সরকারি হাসপাতালের ভেতরে কেউ মার্ডার হলেও আমাদের দেশের ইনকম্পিটেন্ট গভর্নমেন্ট আমাদেরকে রেজাল্ট দিতে পারবে না। তার জন্য আলাদা করে কোনো সিস্টেম বিল্ড আপ হবে না যে এই সিবিআই পারলো না তাহলে অন্য সিবিআই, অন্য সিবিআই মানে দেশের না, আমেরিকা থেকে এসে একটা মার্ডারকে যদি ইনভেস্টিগেট করা হয় তাহলে আপনি রিপোর্ট পেয়ে যেতেন। তাই গণতন্ত্রের মানে পাল্টে যায়। আমাদের দেশে গভর্নমেন্ট এই মুহূর্তে যারা আছেন তারা দেশের সঙ্গে লড়ছেন বলে সোনার দাম আশি হাজার। উনিশশো নব্বইতে যে জিনিসের দাম ছিল তিন হাজার দুশো টাকা, দু হাজার চব্বিশে কোনো ক্যালকুলেশনে একমাত্র যুদ্ধ না হলে এই এই ঘটনাটি ঘটতে পারে না। তার মানে আমাদের দেশের গভর্নমেন্ট, যেটাকে এই মুহূর্তে বিজেপি বলে, তারা দেশের মানুষকে ইকোনমিক্যালি, শব্দটা আমি ব্যবহার করছি না, অন্য সময় করা যেত, আমাদের দেশকে তারা করছে। এই শব্দটা কি হবে সেটা আপনারা জেনে নিন। কমেন্ট বক্সে নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন যে গোল্ড প্রাইস কি এত বাড়তে পারতো, ওপরওয়ালার হাত না গভর্নমেন্টের হাত, এটা আপনারা ঠিক করুন। মেয়েদের বিয়েতে যাতে সোনা না দিতে পারে, গরিবের মেয়েতে বিয়ে, মেয়ের বিয়েতে যাতে সোনা না দিতে পারে, সেটা বিজেপি অ্যাসিওর করে।
अब इनकी नजर कानून बदलकर हमारी माताओं बहनों की संपत्ति छीनने का भी खेल खेला जा रहा है।
ভোট সিস্টেম, আপনি ভাবুন তো, ইভিএম এ ভোট হবে না কাগজে ভোট হবে? আমি তো এটা সবচেয়ে সহজভাবে উত্তর দেওয়া যেত যে একশোটা কাউন্টার, আমাদের দেশে যে এত ভোটাভুটি হচ্ছে, একশোটা কাউন্টার আমরা র্যান্ডামলি ঠিক করতাম। ইলেকশন কমিশনার কোনো পার্টিকে জানাতোই না যে কি তারা করছে। সেই কাউন্টারগুলোতে একটা রাখতো ইভিএম আর একটা রাখতো ব্যালট বক্স, এবং বলতো, সেখানকার সব অফিসারদের বলে দেওয়া হতো যে একটা মানুষ দুভাবেই ভোট দিতে পারে, আইদার সে ইভিএম এ ভোট দেবে, আইদার কাগজে। দেখা গেল সেখানে পনেরোশো ভোটার ভোট দিয়েছে, তার মধ্যে বারোশো জন দিয়েছে ব্যালটে আর তিনশো জন দিয়েছে ইভিএম এ। তার মানে আমাদের দেশের মানুষেরা বিশ্বাস করে না ইভিএমকে। এরকম একশোটা জায়গায় র্যান্ডাম যদি ইলেকশন কমিশনার ভোট করিয়ে থাকতেন তাহলে ভেরি মাচ ক্লিয়ার হয়ে যেত দেশের মানুষ কি চাইছে। সুপ্রিম কোর্ট এই রায়টা হয়তো দিতে পারবে না, হাইকোর্ট দিতে পারবে না, ইলেকশন কমিশনারও এরকম কোনো লড়াই লড়তে পারবেন না।
তাই একটা লড়াই বাকি থাকলো আমাদের দেশের ইকোনমিক আপলিফটমেন্ট। সেটা কি করে লড়া যায় সেটা আপনারা বলবেন, এবং আমরা এখনো দেশটাকে ঘোরাতে পারি, কারণ আমাদের দেশের বুদ্ধিমান লোক যেমন দেশে বসে আছে, সেরকম পুরো বিশ্ব জুড়ে বসে আছে। অনেকেই বলেন তারা ছাপ্পান্ন কান্ট্রিতে রয়েছেন, আমি বলি একশো আটানব্বইটা যদি দেশ থাকে তাহলে প্রত্যেকটা জায়গায় ভারতীয়রা রয়েছেন, তারা ঘুরে দাঁড়াতে পারেন। কিন্তু ঘুরে দাঁড়ানোর মূল মন্ত্রটা রবীন্দ্রনাথ দিয়ে গেছেন, নজরুল দিয়ে গেছেন, গান্ধীজি দিয়ে গেছেন কোঅপারেটিভ মুভমেন্টে। আপনার পাড়াতে এক হচ্ছেন, কাউকে ভিডিও করে পাঠাচ্ছেন, সেটা খবর হচ্ছে, ভারতবর্ষ নিজের থেকেই ঘুরে যাবে। উন্নতর উন্নতর ভারতবর্ষের ইতিহাস শব্দটা হয়তো আমি ভুল প্রয়োগ করলাম, ক্ষমা করবেন। আমরা নিজেরাই নাগরিকরা লিখব। আর ভোটে কাকে জেতাবেন হারাবেন খুব সোজা ব্যাপার, এই আঙুলটা দিয়ে যদি আদার্সকে ভোট দিয়ে দেন, কারণ দু হাজার ছাব্বিশ সালে যে ভোট হতে যাচ্ছে, আমরা এমন কিছু মানুষকে ভোট দেবো যারা দেশ সম্বন্ধে কোনো আইডিয়াই রাখে না, তাই পার্লামেন্টে ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি হয়। তাই মাথায় রাখবেন, কোনো পার্টি না, একমাত্র আমরা ঠিক করে দিতে পারি ভারতের ভবিষ্যৎ আদার্সকে ভোট দিয়ে। নোটাকে দিয়ে ভোট দিয়ে কোনো লাভ নেই, আদার্সকে দিলেন, সে যে পার্টিকেই রিপ্রেজেন্ট করুক, কিন্তু একটা সিগন্যাল একদম সোজা ক্লিয়ার করে বেরোবে এই মোমবাতির মতন। আমরা তো সবাই জ্বলছি ভেতরে যে আমরা ভারতবাসীরা দু হাজার ছাব্বিশে আদার্সকে ভোট দিয়ে বোঝালাম যে এবার ডক্টরসদের চাই, ইঞ্জিনিয়ারদের চাই, তারপরের ইলেকশনে ভারতবর্ষের ছবি মহাকাশের মতন ক্লিয়ার হয়ে যাবে। আমাদের দেশের শিক্ষিত লোক তখন ইলেকশনে দাঁড়িয়ে একটা নতুন ইতিহাস লিখবে। আজকের মতন এতটাই। ভালো থাকবেন। চ্যানেলটিকে ভালো লাগলে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করবেন।